হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি খুবই দারুণ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দুটো বোতল লাগবে, তার মধ্যে এই একটা জলের বোতল এবং আর একটা খালি বোতল, এই দুটো বোতল। আর লাগবে আমাদের দুটো ক্যাপ আর এই স্ক্রুড্রাইভার। এইটা দিয়ে আমরা এই জায়গাটায় আর এই জায়গাটায় দুটো হোল করে নেবো, আর এখানে আর এখানে হোল করে নেবো, মানে দুটো ক্যাপে চারটে হোল করে নেবো। আর লাগবে আমাদের একটা পাইপ। এই হচ্ছে সেই পাইপ, একটা বড় পাইপ, সেটাকে আমরা তিন টুকরো করে নেব। এই যে হোলটা করবো দু জায়গায়, এর মধ্যে এই পাইপটা কেটে এর মধ্যে প্রবেশ করাবো, আর এপাশে একটা, আর দুপাশে দুটো। তো আগে থেকে আমি একটা রেডি করে রেখেছি যাতে আপনাদের দেখাতে সুবিধা হয়, এবং এই গ্লুগান দিয়ে ভালো করে লাগিয়ে নিয়েছি, এখানেও লাগিয়ে নিয়েছি। দেখুন, মানে দুটো ক্যাপেতেই ভালো করে চারটে ছিদ্র করে পাইপগুলো লাগিয়ে গ্লুগান দিয়ে ভালো করে সেঁটে দিয়েছি, যাতে না কোনো রকম লিকেজ করে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখে নিলাম যে কোনো রকম লিকেজ আছে না নেই। তো দেখলাম বেশ ভালোই মজবুত হয়েছে। এই যে একটা পাইপ, একটা হবে আউটার, আর তার মধ্যে একটা ছোট পাইপ। কারণ বলেছিলাম আপনাদেরকে আগে যে একটা বড় পাইপকে তিন টুকরো করে নেব। তো একটা ছোট থাকবে আর দুটো বড়। এই দেখুন, তিন টুকরো বলেছিলাম, তার মধ্যে ছোট দুটো থাকবে এখানে। এটাকে ভালো করে দেখে নিন, এটা ছোট মাঝখানে থাকবে। এই একটা বড়, এরকম বড় পাইপ, আর এই একটা বড় পাইপ, দেখে নিন, এই একটা বড় পাইপ। টোটাল আমি তিন টুকরো করেছি একটা পাইপকে। তো আপনারা আপনাদের মতো কেটে নেবেন। দেখুন, একটা ছোট একটা বড় রেখেছি, আমি আমার হিসাব মতো রেখেছি, আপনারা আপনাদের মতো করে নেবেন। দেখুন, এটাকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। যে আউটার হবে সেটা জলের মধ্যে আছে, দেখুন এটা আউটার। আর এই একটা খালি বোতল যেটা, এর মধ্যে থাকবে পেট্রোল। এই দেখুন, এই যে পেট্রোল, আমি অন্য একটা বোতল রেখেছিলাম পেট্রোল, পেট্রোলটা অল্প পরিমাণে আছে, দেখুন অল্প রেখেছি। তো এটাকেও খুব সাবধানের সাথে ভালো করে এঁটে নেব।
এই যে পাইপটা ভালো করে এঁটে নিলাম, এইটা হচ্ছে আপনার ইনার। এই দেখুন, এটা হচ্ছে ইনার আর এটা হচ্ছে আউটার। একটাতে জল আর একটাতে পেট্রোল। এটাতে একটা বেশ ভালো উনুন তৈরি হবে। এবং এটা হচ্ছে এখান থেকে আসবে, আবার এখান থেকে গ্যাস হয়ে জলের মধ্যে আসবে, আবার জল থেকে বাইরে বেরোবে, যেটা আপনারা বানাবো ওভেনটা তার মধ্যে। তো আমরা একটা খালি পারফিউমের বোতল, মানে বডি স্প্রের বোতল নিয়ে নিলাম। এর ক্যাপটাকে খুলে দেবো, এটাকে খুলে নিলাম। এবার এইটাকে ভালো করে ভেতরে ঢুকিয়ে নেব। স্ক্রুড্রাইভারের সাহায্যে আমরা এটাকে ভেতরে ঢুকিয়ে দেবো। স্ক্রুড্রাইভারের মাধ্যমে এটা ঢুকিয়ে নিচ্ছি। দেখুন, যখনই করবেন সাবধানের সাথে করবেন। এই দেখুন আমাদের ঢোকানো হয়ে গেছে। এবার এটাকে ভালো করে একবার নেড়ে চেড়ে দেখে নেব, এটা হয়ে গেছে। এর মধ্যে এবার আমরা পাইপটাকে ঢোকাবো। এবার এ পাশে কয়েকটা ছিদ্র করে দেবো, যেটাতে আমাদের গ্যাস বেরোবে। এই যে স্ক্রুড্রাইভার দিয়ে এটাতেই আমরা ছিদ্র করে নেব। আপনারা আপনাদের মতো করে নেবেন, আমি আমার মতো করেছি। বেশ ভালো একটা উনুন তৈরি হবে। এই যে আমাদের ছিদ্র করা হয়ে গেছে। এবার এই পাইপটাকে ওর মধ্যে দিতে হবে। এই পাইপটাকে আস্তে করে ব্যান্ড করে নিলাম। ব্যান্ড করে নিয়ে এবার ওর মধ্যে দেব। ভালো করে ঢুকিয়ে নিই। একটু বেশি করেই পাইপ ঢোকাবো যাতে না কোনো রকম প্রবলেম হয়। এবার এটাকে গ্লুগান দিয়ে আমরা চারপাশটা এঁটে নেব, যাতে না এখান থেকে কোনো রকম গ্যাসটা বেরোয়। যখনই কাজগুলো করবেন, আমি বারবার বলছি সাবধানের সাথে করবেন। এটাকে ভালো করে চারিদিক দিয়ে আঙুল দিয়ে চেপে নিলাম, যাতে না কোনো রকম এখানে লিকেজ থাকে। এই যে পারফিউম বডি স্প্রের যে বোতলটা নিয়েছি, আমি বড় নিয়েছি, আপনারা চাইলে ছোটো নিতে পারেন, তো কোনো অসুবিধা নেই। এই দেখবেন এখান থেকে আমি হাওয়া প্রেস করছি, এখান থেকে গ্যাস কিন্তু বেরোচ্ছে। দেখুন বাবলগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে।
এটাকে এবার সরিয়ে নিই একটু। এবার আমাদের লাগবে একটা লাইটার, এইটা দিয়ে গ্যাস বেরোবে। তো এটা ভালো করে দেখে নেবেন যে টাইট হয়েছে না হয় না। এই দেখুন বাবল কত সুন্দর উঠছে। প্রথমে পেট্রোল, তারপরে জল, জলে পেট্রোলে দুটোতেই মিশিয়ে একটা গ্যাস তৈরি হচ্ছে। এই গ্যাসটা এইটা থেকে বেরোবে। দেখুন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এমন যদি ভিডিও আপনারা দেখতে চান আমার পাশে থাকবেন। এটাকে এবার স্ট্যান্ড করে দেখা যাক, স্ট্যান্ড করার পর জ্বালানোর পর কেমন লাগে দেখুন। তো আপনারা যদি বলেন তো এইভাবেই কিছু রান্না করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা কমেন্টে অবশ্যই বলবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর এর পরবর্তী ভিডিও যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের দেখাবো যে এইভাবে রান্না কীভাবে করা যায় এইভাবে করে। দেখুন আর একবার ট্রাই, যতক্ষণ এভাবে এয়ার দেবেন ততক্ষণ আগুনটা জ্বলবে। তো এর আরেকটা পদ্ধতি আছে, সেটাও দেখাবো আপনাদের। আপনারা যদি বলেন অবশ্যই আপনাদের দেখাবো। তো শুধু আপনারা আমার পাশে থাকলেই হবে, আমায় এইভাবে সাপোর্ট করে যাবেন আপনারা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটা লাইক করে দিয়ে যাবেন। Tata, bye bye.